নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি Debashree. আজ শুনুন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নামের খেলা। প্রথম বয়সেই সে কবিতা লিখতে শুরু করে। বহু যত্নে খাতায় সোনালি কালির কিনারা টেনে তারই গায়ে লতা এঁকে মাঝখানে লাল কালি দিয়ে কবিতাগুলি লিখে রাখত, আর খুব সমারোহে মলাটের ওপর লিখত শ্রী কেদারনাথ ঘোষ। একে একে লেখাগুলিকে কাগজে পাঠাতে লাগল। কোথাও ছাপা হলো না। মনে মনে সে স্থির করলে, যখন হাতে টাকা জমবে তখন নিজে কাগজ বের করবে। বাপের মৃত্যুর পর গুরুজনেরা বারবার বললে, একটা কোনো কাজের চেষ্টা করো, কেবল লেখা নিয়ে সময় নষ্ট করো না। সে একটুখানি হাসলে আর লিখতে লাগল। একটি, দুটি, তিনটি বই সে পরে পরে ছাপালে। এই নিয়ে খুব আন্দোলন হবে আশা করেছিল, হলো না। আন্দোলন হলো একটি পাঠকের মনে, সে হচ্ছে তার ছোট ভাগ্নেটি। নতুন ক খ শিখে সে যে বই হাতে পায় চেঁচিয়ে পড়ে। একদিন একখানা বই নিয়ে হাঁপাতে হাঁপাতে মামার কাছে ছুটে এলো। বললে, দেখো দেখো মামা, এ যে তোমারই নাম। মামা একটুখানি হাসলে আর আদর করে খোকার গাল টিপে দিলে। মামা তার বাক্স খুলে আর একখানি বই বের করে বললে, আচ্ছা এটা পড় দেখি। ভাগ্নে একটি একটি অক্ষর বানান করে করে মামার নাম পড়ল। বাক্স থেকে আরও একটা বই বেরোলো, সেটাতেও পড়ে দেখে মামার নাম। পরে পরে যখন তিনটি বইয়ে মামার নাম দেখলে তখন সে আর অল্পে সন্তুষ্ট হতে চাইল না। দুই হাত ফাঁক করে জিজ্ঞেস করলে, তোমার নাম আরও অনেক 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 বইয়ে আছে? 100টা, 24টা, 7টা বইয়ে? মামা চোখ টিপে বললে, হুম, ক্রমে দেখতে পাবি। ভাগ্নে বই তিনটি নিয়ে লাফাতে লাফাতে বাড়ির বুড়ি ঝিকে দেখাতে নিয়ে গেল। ইতিমধ্যে মামা একখানা নাটক লিখেছে, ছত্রপতি শিবাজি তার নায়ক। বন্ধুরা বললে, এ নাটক নিশ্চয়ই থিয়েটারে চলবে। সে মনে মনে স্পষ্ট দেখতে লাগল, রাস্তায় রাস্তায় গলিতে গলিতে তার নিজের নামে আর নাটকের নামে যেন শহরের গায়ে উল্কি পরিয়ে দিয়েছে।
আজ রবিবার। তার থিয়েটার বিলাসী বন্ধু থিয়েটারওয়ালাদের কাছে অভিমত আনতে গেছে, তাই সে পথ চেয়ে রইল। রবিবারে তার ভাগ্নেরও ছুটি। আজ সকাল থেকে সে এক খেলা বের করেছে। অন্যমনস্ক হয়ে মামা তা লক্ষ্য করেনি। ওদের স্কুলের পাশে ছাপাখানা আছে, সেখান থেকে ভাগ্নে নিজের নামের কয়েকটা শীষের অক্ষর জুটিয়ে এনেছে। তার কোনোটা ছোট, কোনোটা বড়। যে কোনো বই পায় এই শীষের অক্ষরে কালি লাগিয়ে তাতে নিজের নাম ছাপাচ্ছে। মামাকে আশ্চর্য করে দিতে হবে। আশ্চর্য করে দিলে। মামা এক সময়ে বসবার ঘরে এসে দেখে ছেলেটি ভারী ব্যস্ত। কি কানাই, কি করছিস? ভাগ্নে খুব আগ্রহ করেই দেখালে সে কি করছে। কেবল তিনটি মাত্র বই নয়, অন্তত 25খানা বইয়ে ছাপার অক্ষরে কানাইয়ের নাম। এ কি কাণ্ড! পড়াশোনার নাম নেই, ছোড়াটার কেবল খেলা। আর এ কী রকম খেলা! কানাইয়ের বহু দুঃখে জোটানো নামের অক্ষরগুলি হাত থেকে সে ছিনিয়ে নিলে। কানাই শোকে চিৎকার করে কাঁদে, তারপরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে, তারপরে থেকে থেকে দমকায় দমকায় কেঁদে ওঠে। কিছুতেই সান্ত্বনা মানে না। বুড়ি ঝি ছুটে এসে জিজ্ঞেস করলে, কি হয়েছে বাবা? কানাই বললে, আমার নাম। মা এসে বললে, কি রে কানাই, কি হয়েছে? কানাই রুদ্ধ কণ্ঠে বললে, আমার নাম। ঝি লুকিয়ে লুকিয়ে তার হাতে আস্ত একটি ক্ষীরপুলি এনে দিলে। মাটিতে ফেলে দিয়ে সে বললে, আমার নাম। মা এসে বললে, কানাই, এই নে তোর সেই রেলগাড়িটা। কানাই রেলগাড়ি ঠেলে ফেলে বললে, আমার নাম। থিয়েটার থেকে বন্ধু এলো। মামা দরজার কাছে ছুটে গিয়ে জিজ্ঞেস করলে, কি হলো? বন্ধু বললে, ওরা রাজি হলো না। অনেকক্ষণ চুপ করে থেকে মামা বললে, আমার সর্বস্ব যায় সেও ভালো, আমি নিজে থিয়েটার খুলব। বন্ধু বললে, আজ ফুটবল ম্যাচ দেখতে যাবে না? ও বললে, না, আমার জ্বর ভাব। বিকেলে মা এসে বললে, খাবার ঠান্ডা হয়ে গেল। ও বললে, খিদে নেই।
সন্ধ্যের সময় স্ত্রী এসে বললে, তোমার সেই নতুন লেখাটা শোনাবে না? ও বললে, মাথা ধরেছে। ভাগ্নে এসে বললে, আমার নাম ফিরিয়ে দাও। মামা ঠাস করে তার গালে এক চড় কষিয়ে দিলে।